Jhalak Plus, সব খবর সব সময়। কর্তব্যরত নার্সিং স্টাফকে হাসপাতালের ভেতরেই খাওয়ানো হলো আইবুড়ো ভাত। ছবি ভাইরাল হতেই বিতর্ক শুরু। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে গত সোমবার মেল মেডিসিন বিভাগে কর্মরত ছিলেন বাঁকুড়ার রিম্পা মণ্ডল নামে এক নার্সিং স্টাফ। সুপার স্পেশালিটি হাসপাতালের মেল মেডিসিন বিভাগেই রিম্পা মণ্ডলের কলিগরা আইবুড়ো ভাতের আয়োজন করে। হরেক রকম পদের আয়োজন করে রীতিমতো অনাড়ম্বরভাবে পাত পেরে খাওয়ানো হয় নার্সিং স্টাফকে। এতদূর পর্যন্ত সব কিছুই হয়েছিল অন্তরালেই, কিন্তু বিপত্তি ঘটল সেই ছবি মোবাইল বন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই। মুহূর্তের মধ্যে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয় বিতর্ক। সরকারি হাসপাতালের মতো জায়গায় যেখানে রোগীদের চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়, সেই রকম প্রতিষ্ঠানের অভ্যন্তরে এরকম অনাড়ম্বরভাবে একেবারে ব্যক্তিগত কোনো অনুষ্ঠান করাটা কি সমীচীন, উঠছে প্রশ্ন। বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার ঈশ্বর চ্যাটার্জি জানান, বিষয়টি কর্তৃপক্ষের জানা নেই, তবে যদি হয়ে থাকে খুব খারাপ। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। চলুন দেখব সেই ছবিটা এবং শুনব হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার কি জানাচ্ছেন, তারপর শুনব এ নিয়ে কি বললেন নার্সিং সুপারিনটেন্ডেন্ট।
যে মেল ওয়ার্ডের মেডিসিন বিভাগ, সেখানে দেখা যাচ্ছে গতকাল নার্সিং স্টাফরা আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে একজন নার্সিং স্টাফ।
হ্যালো, হাত নামা দাদা, হাত নামা, একটু হাত নামা। হ্যাঁ, না, হাত নামা,
কি বলবেন, হাসপাতালের মধ্যে এরকম ছবি উঠে আসছে,
আহ, প্রথম কথা বলি যে এই খবরটা আমি আপনার মুখেই প্রথম শুনলাম, তো আমার জানা ছিল না, তো আমি খোঁজ নিয়ে দেখবো আর কি ব্যাপারটা কি।
হাত নামা।
না, এটা কি করতে পারে হাসপাতালের ক্যাম্পাসে?
না না, কখনোই করতে পারে না। এটা নিয়ে আমরা দরকার হলে, সত্যি হলে আমরা ব্যবস্থা নেবো।
কারা কারা ছিল কি জানতে পেরেছে?
এটা তো।
আমি এখনও কিছু মানে খবর নিইনি, আপনাদের মুখ থেকে এই শুনলাম, আমি নেবো এবার খবর। আমার জানা ছিল না ব্যাপারটা,
হাসপাতাল চত্বরে এরকম হয়ে গেল, আপনাদের নজরে এলো না?
এখনও পর্যন্ত তো আসেনি, এই তো প্রথম শুনলাম।
এটা নিয়ে কি কখনো তদন্ত টিম যদি হয় তদন্ত করার চেষ্টা করবেন?
হুম, হ্যাঁ নিশ্চয়ই, আমাদের এই জিনিসটা তো হাসপাতালের মধ্যে হওয়ার কথা না, এটা তো কারো ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত কোনো ঘটনা হতে পারে, সেটা তো আর হাসপাতালে হতে পারে না।
আইবুড়ো ভাত হাসপাতালে, কি বলবেন বিষয়টা?
বিষয়টা সম্পর্কে তো জানি না, এখনই স্যার আমাকে ফোন করেছিলেন যে কোনো একটা অসুবিধা নিয়ে একটু দেখা করতে। তাই স্যারের অফিসে দেখা করতে এসে শুনছি আপনাদের কাছেই প্রথম। এই বিষয়টার সত্যতা কী, কীভাবে কী হয়েছে সেটা আমাদের এখন আমরা দেখব ওয়ার্ডে গিয়ে। এই বিষয়টা কিছুই জানি না, এখানে এসে শুনলাম।
কোন ওয়ার্ডের ঘটনা এটা?
তার সেটা তো সব এখানে এসে আপনাদের কাছেই শুনছি মেল মেডিসিনের ঘটনা, কিন্তু এটা কী ব্যাপার, কী হয়েছে আমরা দেখব। যদি সত্যিই এরকম হয়ে থাকে হসপিটাল বাউন্ডারির মধ্যে, এটা ঠিক নয়। হুম, সেটা নিয়ে আমরা মেয়েদের সঙ্গে বসবো, কখনোই যেন এই জিনিস আর না হয়।
সোশ্যাল মিডিয়া
ওদের সঙ্গে বসে আমরা ওদেরকে এ বিষয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট হয়েছে, ভাইরাল হয়েছে।
হ্যাঁ, আপনাদের কাছে দেখলাম।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।